আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটু দেরিতে হলেও আমি বর্তমান যিনি সেনা প্রধান আছেন, মাননীয় সেনাপ্রধান মহোদয় জনাব ওয়াকারুজ্জামানকে জানাই আমার লাল সালাম। অত্যন্ত সঠিক এবং সুন্দর দিক নির্দেশনা দিয়ে কঠিনভাবে রাজনৈতিক দলগুলোর প্রতি সতর্কবার্তা উনি দিয়েছেন। এটি দেওয়ারই কথা ছিল, কারণ যাদের পকেটে একটি টাকা ছিল না, তারা যখন কোটি কোটি টাকার গাড়িতে চলেন, সম্মানী লোককে যখন অসম্মান করেন, তখন এদেশের সুস্থ মস্তিষ্কের কোনো লোক স্বাভাবিকভাবে যারা একটু বিবেকবান হয়ে নিজেদেরকে চিন্তা করেন, দেশটাকে যারা ভালোবাসেন, যারা রাজনীতিকে সম্মান করেন, তারাই একমাত্র সেনাপ্রধানের মতো সেনাপ্রধানের বক্তব্যকে সমর্থন করবেন। সেনাপ্রধান বলেছেন এনাফ is enough, অর্থাৎ যথেষ্ট হয়েছে, আর কাদা ছোড়াছুড়ি করা যাবে না। ডিসেম্বরের ভিতর জাতীয় নির্বাচন হতেই হবে। উনি সতর্কবার্তা দিয়েছেন, সেনাবাহিনীকে নিয়ে কোনো কথা হবে না। ঠিকই তো বলেছেন। আজকে যদি দেশপ্রেমিক সেনাবাহিনী না থাকতো, তাহলে দেশের মানুষ হয়তো হানাহানি, কাটাকাটি, মারামারি করে গৃহযুদ্ধের দিকে ধাবিত হতো। আজকে সারা বাংলাদেশের আমজনতায় এ সরকারকে সমর্থন করে হয়তোবা ভুলই করেছিল। তা না, একথা কেন বললাম, যে আশা রেখে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে সমর্থন করে এখনও যাচ্ছে, সেনাবাহিনী সহ ইউনূস সরকার কি তার মূল্য দিচ্ছে? আওয়ামী লীগের একটি তাজামোটা কোনো নেতাকে ধরতে পেরেছে? ডেভিল হান্ট নামে যে অপারেশন পরিচালিত হচ্ছে, এই অপারেশনে কি কোনো আওয়ামী লীগের বড় ধরনের কোনো দু চারজন নেতা বাদে গ্রেপ্তার হয়েছেন? আইনশৃঙ্খলা পরিস্থিতি এতটা অবনতি কেন হলো? ধর্ষণের রেকর্ড ছাড়িয়ে গেল। নানামুখী নানা সমস্যা নিয়ে আজকে আপনারা যারা মুখ খুলছেন না, কালকে আপনি এর শিকার হবেন।
যাকে যা বলা যায় তাকে তা না বলে, যাকে যা বলা যায় না তাকে তাই বলছেন। ভাবখানা এমন যে রাষ্ট্রটি আপনার একার, কয়েকজন লোকের। এই ভাবনাটি ছিল শেখ হাসিনার মনের ভিতরে, যে রাষ্ট্রটি তার একার, তার বাপদাদার কেনা। আর এই অহমিকার কারণে শেখ হাসিনা আজকে দেশান্তরিত। শেখ হাসিনা দেশটাকে দুই ভাগে ভাগ করে দিয়েছিল, একটা হলো স্বাধীনতার পক্ষে আর একটা স্বাধীনতার বিপক্ষে। ঠিক একইভাবে আপনারা দেশটাকে ভাগ করে ফেলছেন, একটা হলো গণতন্ত্রের পক্ষে, একটা হলো গণতন্ত্রের বিপক্ষে। গণতন্ত্রের পক্ষে যারা কথা বলছে তাদেরকে আপনারা ফ্যাসিস্ট বলছেন, আর আপনারা যারা গণতন্ত্রহীন কথাবার্তা বলছেন তারা দেশপ্রেমিক বনে যাচ্ছেন। আপনারা যারা কালকে যারা টিএসসির ঘাসের উপর বসে যারা ফুচকা খেয়েছেন, ফুচকার বিল দিতে গিয়ে যখন অন্যের সহযোগিতা নিয়েছেন, আজকে তারা কোটি কোটি টাকার গাড়িতে চলছেন, বিমান ভ্রমণ করছেন, হেলিকপ্টার নিয়ে বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে দৌড়াচ্ছেন। এ টাকাগুলো কোত্থেকে এলো? আঙ্গুল ফুলে এভাবে কি কলা গাছ হওয়া যায়? শেখ হাসিনার এবং তার দোসরদের আঙ্গুল ফুলে কলা গাছ হতে সময় লেগেছিল 16 বছর, কিন্তু আপনারা তো 6 মাসেই আঙ্গুল ফুলে কলা গাছ হলেন। এটি একটাবার ভেবে দেখা দরকার। তাই হয়তো মাননীয় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব বলেছেন যে এনাফ is enough, কাদা ছোড়াছুড়ি নয়, সেনাবাহিনীকে নিয়ে কোনো কথা নয়। সত্যি তো, আপনারা একজনের গায়ে আর একজন কাদা ছোড়াছুড়ি করছেন, দেশপ্রেমিক সেনাবাহিনীকে বিতর্কের দিকে ঠেলে দিচ্ছেন। দেশপ্রেমিক সেনাবাহিনী যদি না থাকতো, আজকে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটুকু ঠিকঠাক আছে এতটুকু থাকতো না। কারণ পুলিশ প্রশাসন পুরোটাই হাসিনার দোসর। কেউ ভয়ে রয়েছে, কেউ আতঙ্কে রয়েছে, কেউ গ্রেপ্তার আতঙ্কে রয়েছে, কেউ চাকরি খোয়াবার আতঙ্কে রয়েছে, তারা ডিউটি ঠিকমতো করছে না।
তাই আপনারা যারা ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা বলছেন, তাদের উদ্দেশ্যে এই সতর্ক বার্তাটি অত্যাবশ্যকীয় ছিল। আর এই অত্যাবশ্যকীয় কারণে আপনাদের একটা শিক্ষা হবার দরকার আছে। আজকে জনাব ওয়াকারুজ্জামান দেশপ্রেমের যে উদাহরণ সৃষ্টি করলেন, ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে ওনার নামটি লেখা থাকবে। দেশের ক্রান্তি লগ্নে এসে উনি যখন দেখলেন যে সম্মানিত ব্যক্তিকে অসম্মান করা হচ্ছে, এদেশের মানুষের ভোটার অধিকার কেড়ে নেওয়ার চিন্তাভাবনা চলছে, ঘোলা পানিতে মাছ শিকার করে ক্ষমতার পিছন দরজা দিয়ে ক্ষমতা আসার চেষ্টা চলছে, উনি যখন বুঝতে পেরেছেন, উনি যখন দেখলেন যে সেনাবাহিনীকে নিয়ে বিতর্ক, অক্লান্ত পরিশ্রম করার পরেও বিতর্কের পর বিতর্ক সৃষ্টি করা হচ্ছে শুধু শুধু সেনাবাহিনীকে খেপিয়ে দেওয়ার জন্য, সেই টাইমে উনি এই বক্তব্যটি দিয়েছেন। অর্থাৎ আমি ওনার সাথে শতভাগ একমত। আপনারা যথেষ্ট বলে ফেলেছেন, যথেষ্ট করে ফেলেছেন। এরকম দুর্বল সরকার আমরা চাইনি, আমরা একটি শক্তিশালী সরকার চেয়েছিলাম। এদেশে কেউ পদত্যাগ করতে শেখে নাই। জোর করে টেনে হিঁচড়ে না নামালে এরা নামতে চায় না ক্ষমতা থেকে। ভাবখানা এমন দেখায় যে আমি যা বলবো ওটাই আইন। যারা ক্ষমতায় যায় তারা ভাবখানা এমন দেখায় রাষ্ট্রটি তাদের বাপদাদার কিনা। ভাবখানা এমন দেখায় সে একাই দেশপ্রেমিক। ভাবখানা এমন দেখায় যে সে ছাড়াই বাংলাদেশ হয়তো চলতেই পারে না। এটি ভাবত শেখ হাসিনা, তাকে পালিয়ে যেতে হয়েছে। আমি চাই না একজন নোবেল লরিয়েট, দেশ বিশ্ববরেণ্য একজন লোক ডক্টর মুহাম্মদ ইউনুছ এরকম বিতর্কর সৃষ্টি, ওনার গায়ে কালিমা লেপন করে ওনাকে ক্ষমতা ছাড়তে হোক হয়, আমি এটা চাই না। তাই উনি সেনাবাহিনীর দিকে কাউকে আঙ্গুল তোলার সুযোগ সৃষ্টি যাতে না হয়, ঠিকঠাক মতো যাতে আইন শৃঙ্খলা।